একটি বিশেষ ঘোষণা, মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, সেই জন্য তোমরা ঘরে থাকা চপ্পল, ঝাঁটা, জুতা, বেল, হাতা, খুন্তি, বেলন সব কিছু লুকিয়ে রাখো, কারণ ফেল করলে এইগুলো তোমার পিঠেই পড়বে। আজ সারাদিন মস্তিতে মন বলেছে কাটাতে, কালকের কথা মনই জানে। তুই কবে আর মাধ্যমিক পরীক্ষা পাশ করবি? এই সাতবার হলো তুই ফেল করলি মাধ্যমিক পরীক্ষায়। এবার আমি ঠিক করেছি তোকে জনি সিন্সের সঙ্গে বিয়ে দেবো, বলে দিচ্ছি।
বাবা, আমি জনি সিন্সকে বিয়ে করতে পারবো না। তোমার মাথা ঠিক আছে তো?
তাহলে তুই কেন পাশ করতে পারিস না? হ্যাঁ, তুই এই সাতবার পরীক্ষা দিয়েছিস, একবার পাশ করতে পারলি না। আর এই দেখ হরিদাস পাল, এর দুই ছেলে পাশ করে গেছে একবারেই।
হ্যাঁ, আমার দুই ছেলে পাশ করে গেছে। দাঁড়াও, আমি তোমার মেয়ের জন্য জনি সিন্সকে ফোন করছি। হ্যাঁ।
<laughs> মা, আমি মাধ্যমিকে ফেল করে গেছি, প্লিজ আমি রানু মণ্ডলকে বিয়ে করবো না। মা আমাকে মেরো না প্লিজ প্লিজ, আমি সামনের বছর পাশ করে যাব, <laughs> সামনের বছর পাশ করে যাব, প্লিজ মা আমাকে মেরো না। <laughs>
কি রে, তোর মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, তুই পাশ করেছিস নাকি ফেল করেছিস বল? তুই পাশ করেছিস কি না বল না।
অ্যাকচুয়ালি বাবা,
অ্যাকচুয়ালি কি?
আমাদের স্কুলে হেড স্যারের ছেলে ফেল করেছে।
হেড স্যারের ছেলে ফেল করেছে?
হ্যাঁ বাবা।
তুই পাশ করেছিস কিনা সেটা বল।
কুদ্দুসের বাবা ইঞ্জিনিয়ার, সেও ফেল করেছে।
আরে তুই পাশ করেছিস কিনা বল।
ডাক্তার ইঞ্জিনিয়ারের ছেলেরা যদি ফেল করতে পারে, তুমি কোন হরিদাস পাল যে তোমার ছেলে পাশ করবে?
शाबाश बेटा।
হে হে হে, আমি পাশ করেছি, হে হে আমি পাশ করেছি। সারা বছর ফ্রি ফায়ার খেলেও আমি পাশ করেছি। আমি সারা বছর বই ছুঁয়ে দেখিনি, পড়াশুনো করিনি, তাও আমি পাশ করে গেছি। এ হে, আমার যে কি আনন্দ হচ্ছে, ও কি আনন্দ আকাশে বাতাসে, হা হা, আমি পাশ করে।